হিরণ্য বাবা প্রসম বসু ওম ভর্তবায়ু বিবর্ধন ভো নমঃ। আবার একটু ফুল নেন।
দাদা সত্যি করে বিয়ে দেবেন না?
নিজানিষ্টেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নমঃ।
আমাকে দেখো শুনতে ভাসছি।
এটা
কিভাবে বানাবো?
দুজনে মালা তো মাঝখান থেকে phulki র মাথা কোথ দিকে চলে এলো হঠাৎ করে, আমরা কনফিউজ হয়ে গেছি।
রাম গ্রন্থি পদ্ধতি ওম।
আমার ফার্স্ট সিরিয়াল থেকে বাবা। প্রথম সিরিয়াল থেকে।
বুঝতে পারি না কোন জঙ্গল, এলিয়েন এলিয়েন অন্য গ্রহ থেকে এসেছে, এইখানে নয় মা। অসম্ভব।
ঝুলিয়ে দিয়েছো তো?
অ্যাকশন।
কি গো দিদি? দিদি দাদার দিকে, দাদা ভাইয়ের দিকে আবার তাকাও।
এই পারু, আরে পান পাতাটা খোল, বরমশাইয়ের দিকে তাকা।
অংশু ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকিস না, পারো কিন্তু দেখছে না।
পারমিতা এবার তাকিয়ে দাও, কিন্তু হাত ফাত খুলে যাবে নাহলে আমাদের।
কাম অন পারো, তাকা। কি রে
বৌদি, কাম অন, 1 2 3।
বৌদি বৌদি, এই এই খুললো, এই খুলে তাকালি, এই তাকালি, এই দেখতে পেলি, এই দেখতে পেলি, এইদিকে, এইদিকে, এই দেখ, এইদিকে, এই ও নয়, এইটাকে এই দেখতে পেলি। আগে দেখানো স্যার, আগে দেখানো মানে আগে ভিও, রাইট, ওদিকে তাকালি। অনেক বাধা এই ফুল ছুটছে, এই সুযোগে হঠাৎ এই খেয়াল করলি, এদিকে কথা ফুল ছুটছে। চার গালাম, চার গালাম, দুদিক থেকে দুটো। এবারে লাবু ইয়েস বললাম।
এই এবার ইয়ে বড় বড় মালা বদল করতে হবে তো, মালা কোথায়? ই বাবা সরি, আনতে ভুলে গেছি। এই দিকে যাও না, একটু মালাটা নিয়ে এসো। আরে বরমশাইয়ের দিকে তাকা।
অংশু ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকিস না, পারো কিন্তু দেখছে না তোকে।
Come on বৌদি, কাম অন, 1 2।
পারমিতা হাত কিন্তু আর খুলে যাবে, প্লিজ প্লিজ তাকাও।
বৌদি, 1 2
3। এই তাকালো, ফুল ফুল দাও।
বয়ফ্রেন্ড চেঞ্জ হয়েছে।
বলছি একটু সর।
নেমে যাবো তো?
হ্যাঁ নেমে যা। বলছি ওটা তো আমার এইটুকু হয়ে গেছে, নামানো। এসো। আয়। অনির্বাণ ঢুকলো যেটা। আচ্ছা বলছি আয় অংশু, অ্যাকশন। চার্জ। দুটো দুটো। কাটো। বড় করে দিই।
বাবা প্লিজ এরকম করো না। আমি জানি তোমরা এই বিয়েটা মেনে নিতে পারছো না, কিন্তু আমি তো বাড়ি ছেড়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে তো আমার আর কোনো সম্পর্ক নেই।
তুই এ কথা বলছিস? তুই তুই তো আমাদের একমাত্র সন্তান। এই মেয়েটার কারণে তুই আমাদের ত্যাগ করলি। এই মেয়েটা তো তার বরকে।
ব্যাস, আর একটা কথা নয়। আমি এতক্ষণ চুপ করেছিলাম, আর চুপ থাকতে পারছি না। আমার মেয়ের নামে একটা খারাপ কথা বলবেন না। আপনারা অংশুমানের বাবা মা আমার সম্মানীয় অতিথি। আপনারা আমার মেয়ের নামে একের পর এক অপমানকর মন্তব্য করছেন। এটা যদি আপনারা চালিয়ে যান তাহলে আমিও কিন্তু হাত জোড় করে আপনাদেরকে বিদায় জানাতে বাধ্য হব। এটা আমি চাই না।
এখানে রোহিত বলছে, আঙ্কেল যাওয়ার হয়ে গেছে, আমার বৌদির মত ভালো মেয়ে আপনি পাবেন না। ফুলকি বলে, আপনারা আসুন না, বসুন, আপনারা আশীর্বাদ করবেন না আমার দিদিকে? ও জেঠি তুমি তো অন্তত আশীর্বাদ করো। এই ঘুরেছিলি? এই আপনি উঠেছিলেন তো, আপনি তখন দাঁড়িয়েছিলেন তো। হ্যাঁ এই ব্যাস এটুকু যাচ্ছি।
ও তাহলে গ্লিসারিন।
হ্যাঁ আরে এইটুকু যাবো।
একটু একটু গ্লিসারিন দিও না।
হয়ে গেল দেখার।
কালকার বাসন যার ভিতরে নাচবি।
ও অনিন্দ্যদা, গেঞ্জিটা পেছনে।
তোমাদের কাছে কারো ছিল আমার কাছে?
কি ব্যাপার, দাঁড়িয়ে রইলে কেন? চলো চলো।
একটু ডানটায় আয়।
ডান পায়ে, ডান পা।
জেঠুমনি, বিয়েটা কি হবে না? নিশ্চয়ই হবে।
হবে, নিশ্চয়ই হবে। আমরা এখন চুপ করে বসে থাকবো না। বিয়ে হবে, হই হুল্লোড় হবে, আনন্দ হবে। অংশু,
না কাট। ঠিক আছে।
সব বুঝি অংশুমান, তুমি তো ভেবো না। ঠাকুরমশাই, বিয়ে শুরু করুন। রোহিত, অংশু নিয়ে যাও।
মালা বদলের কাজ শুরু হোক। যাও মা।
কার?
আবার নর্মাল
মালা বদলটা শুরু হবে, ডিজলভে চলে যাবে, মালা
ডিসলভে যাবো,
যখনই আলাদা কিছু করি ঘুরে দেখি আমার দিকে,
বদল শেষ, এখানে যেরকম মানে এটা অ্যারেঞ্জমেন্ট হয়েছে আর তোরা ওখানে আছে।
যখনই কিছু আলাদা করছি হয়তো হট করে ঘুরে দেখি আমি রেকর্ড হচ্ছি।
এখন তোকে ওখানটা আর phulki আর
ব্যক্তিগত জীবন আর ব্যক্তিগত রইল না।
ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত, তোমরা যে ইন্ডাস্ট্রিতে যে ব্যক্তিগত জীবন বলে কিছু থাকতে নেই, ওগুলো পরে বাইরে,
ও অংশু যাওয়াটা একটু দিয়ে দিবি। হ্যাঁ অংশু, অংশু বাবু একটু এখানে আয়।
এটা গুলো সেটের বাইরে, তাই না?
যে বলবে ঠাকুর মশাই, আপনি বলবেন কি?
এই
আচ্ছা এটা মনিটর আছে একটা, করে দেবো। একটু দাঁড়াবে সবাই, একটু দাঁড় থাকবি, এবার লাগবে অনেক।
আরে তার বড় হচ্ছে।
সে মালা
আমি ভাবলাম কি নেই
কেন ওটা খুলে?
রেডি যাবো? আসুন জেঠুমা, জেঠুমা, জেঠু বিয়ে হবে না?
হবে, নিশ্চয়ই হবে। বিয়ে হবে, আনন্দ হবে, আমরা কেউ চুপ করে থাকবো না। অংশু, সব বুঝি, ভেবো না। রোহিত মশাই, বিয়ে শুরু করো। রোহিত, অংশু নিয়ে যাও।
এবারে মালা বদল হবে, তুমি আমার পিঁড়িতে যাও।
চলো দিদি, চল।
আয় পারু।
এসো বরণ এসো।
দিদি, কনেদের এত ছটফট করছে, ও দিদি ভাই একটু বুঝিয়ে দাও তো।
ব্যাস phulki দাস, এইবার কিন্তু কান মোলা। phulkiকে যে আর কত বাঁচাবো কে জানে। দে মুলে দে।
বাবা, আমি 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 মুলে দিচ্ছি। এই যে ও পারো, তোর ওই আমি কাজটা করে দিয়েছি। এবার মালা বদল প্লিজ প্লিজ। বস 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 বস
বসো বসো বসো। রোহিত আয়।
নে এটা ধর। না তোর
ধর,
ধর এখান থেকে। সাবধানে ধরবি কিন্তু।
1 2 3 ইয়ে।
কারো পাশ
ধরে থাকবে।
এসছে এসছে মা।
রাখবে নাকি?
চল
এসপিতে যা আছে আছে। ওই সিঁড়িটা আমার দ্বিতীয়
আরো তো ঘুম পাড়িয়ে নিচ্ছে।
আরে না, এবার কোনটা যাবো?
এই মালা বদল।
মালা বদল।
ওই চোখটা দেখে নিস।
আমি চুলটা খুলে নিচ্ছি।
বেচারা আরো ঘুমিয়ে পড়বে।
আরে না না, আসবে না, কেন তুই তো দেখ। আরে আরে চলে এসো ভাই।
ঘুমের ওষুধ খেয়ে রয়েছে তো, ওভারডোজ হয়ে গেছে তো, ওইটা এখনো যায়নি, ওটা চলছে।
চল চল।
ফুল দাও।
আরে আচ্ছা, এবার মালার ভিতর দিয়ে, মালার ভিতর দিয়ে চলো।
চলো চলো চলো।
phulki, হ্যাঁ সাহায্য করো একটু।
এই দেখে দেখে
একসাথে দুটো হাত দিতে হবে। ভিতর দিয়ে, ভিতর দিয়ে, ভিতর দিয়ে।
হাতের ভেতর দিয়ে, হাতের ভেতর দিয়ে, হ্যাঁ, হাতের ভেতর দিয়ে।
আহা, অংশুমান কিছুই জানো না। চলো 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 চলো।
রোল phulki এগো, রোহিত এগো।
phulki মাথাটা
এই একটু এগো, তুই এগো। রোল।
চলো, হ্যাঁ চলো।
Order sir,
order sir, order sir.
একটু ঘোরা দাও ওকে।
ঘোরা।
রোল।
সাগলো।
Roll action.
নাও এবার মালার মধ্যে দিয়ে, মালার মধ্যে দিয়ে, বড় বড় মালা,
বড় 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 বড়।
ফুল।
আরে আরেকবার আরেকবার আরেকবার।
আমাকে দেখো শুনতে ভাসছি।
এটা রিল লাইফে সেরকম মালা বদল হয়, মজা করতে করতে ঠাট্টা করতে করতে সেটাই হয়েছে।
কি ধরনের মালা বদল ছিল? মালা ভেতরে ঢুকে মুখ এরকম
মালা, হ্যাঁ, আমাদের দুজনে মালা তো মাঝখান থেকে phulki মাথা দিকে চলে এলো হঠাৎ করে দেখি আমরা কনফিউজ হয়ে গেছি।
phulki-র ইচ্ছা করছে আমার বিয়ে মালা বদল করতে।
ও আবার বিয়ে করতে চলে আসছে।
বেচারাকে দুটো মালা পরে বসে থাকতে হচ্ছে।
ওখানে রোহিতের মাথাটা খালি বাকি ছিল, তাহলে চারজনের একসাথে।
চারজনের একসঙ্গে হয়ে যেত আবার।
কি হচ্ছে বাবা?
বাবা খুব ভালো। বাবা
আমার ফার্স্ট সিরিয়াল থেকে বাবা।
প্রথম সিরিয়াল থেকে?
প্রথম।
অরিজিনালি বাবা মায়ের সম্পর্ক একদম পুরো।
সেটা বলেছে সিরিয়াল নামটা।
এইবার ধরে বলুন, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাততং। জলটা ফেলুন।
হাতে হাত দাও,
হাতে একটু ফুল নেন। এতে গন্ধ পুষ্পে বিঘ্ন বিনাশায় গণপতায় নমঃ। আর একটু ফুল নেন। এতে গন্ধ পুষ্পে শিবাদি পঞ্চদেবতা গণেভ্যো নমঃ। আবার একটু ফুল নেন।
দাদা সত্যি করে বিয়ে দেবেন না? রোল
আমি আমার বিয়েতে
রোল, এই চল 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 চল, এই রোল, এবার হাতে হাত। এবার হাতের উপর হাতটা রেখে কিছু মন্ত্র পড়তে থাকুন।
এ তস্যৈ সবস্ত্র সালঙ্কারায় কন্যায় নমঃ।
তাকালি। এবার তুই বাবার দিকে তাকা।
এতে গন্ধ পুষ্পে সবস্ত্র সালঙ্কৃতা ওই প্রজাপতায় নমঃ।
বাবার দিকে তাকা, ভিও যাচ্ছে।
এতৎ সম্প্রদানায় পরায় নমঃ।
এই হলো এই লোককে নামালি, এই পারমিতারকে দেখলে মাথায় একটা হাত দিবে। কার এইটি ভাই
তুই হাতে করে আমার গায়ে পড়ে
হাতের উপর হাত দেয় তো উল্টো হয়ে গেল। আরেকবার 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 যাবো, যা করে না, আরেকবার ভুল হয়েছে, ভুল হয়েছে। উলু।
ওম কয়া গ্রন্থি পদ্ধতি, ওম লক্ষ্মী নারায়ণ গ্রন্থি পদ্ধতি, ওম সীতারাম গ্রন্থি পদ্ধতি, ওম ভূর্ভুব স্বাহা তৎসবিতু বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো নো প্রচোদয়াৎ। ওম।
এই
এই
ফুল ছেড়ো।
ফুল চাটান। 50।
পারো।
অ্যাকশন। গায়ে না পাবে একটু সামনের দিকে।
শান্তনু, শান্তনু, তোর পিছনে ফুলের প্যাকেট, তোর পায়ের ধারে ফুলের প্যাকেট।
হ্যাঁ, এবার যা ধর, ওকে ধর, পেছন দিয়ে ধর। ঠাকুরের মন্ত্র বলুন।
ওম চতুর্বদন সদস্ত চতুর্বেদ কুটুম্বিনে দ্বিজানিষ্ঠেয় সৎকর্ম সাক্ষিণে ব্রহ্মণে নম। ওম প্রজাপতি ঋষি
চলো, ওকে।
স্যার পিয়াল নেই, পিয়াল
পিয়াল সামনে, পিয়াল নেই, পিয়াল
পিয়ালকে চোখে আড়ায় তো দাঁড়া।
না না, নিজে আগের শটটা ছিল না তো একটা শটে।
ও
চলো, ফুলও ফেলতে পারে।
তুলো সোজা করে ধরো।
ওকে, চলে দুটো হিসেবে
ফাইন। প্রথম সিঁদুর মুখের সামনে তুলবি, এইবার তো হাতের সাথে মুখ পড়ে যখন দেখ ক্যামেরাটা,
পিয়াল তোমার এখানে একবারই হবে। একা দেখ, উলু শাক
ফাইন মুখটা ঘুরিয়ে নে।
নে, এবার তাকা, এবার তাকিয়ে কর, এবার তাকিয়ে কর।
এবার এবার দেখে পড়া, দেখে পড়া।
ওম সিন্দুরচ্ছাসে পতয়ন্তু হিরণ্য পাবা প্রসুম পশু।
ফেল লজ্জাবস্ত্র দে,
ওম ভর্তবায়ু বিবর্ধন।
লজ্জাবস্ত্র
দিচ্ছে দুটো, দিচ্ছে দুটো।
ওকে ফাইন, রোল পড়াচ্ছিস, রোল রোল রোল, ওই আছিস, অ্যাকশন। এই পড়াচ্ছে, এই পড়ালো, এই তাকালো, দিচ্ছে দুটো।